নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। সামনেই নজরুলের জন্মদিন, সেই জন্য আমি এই হপ্তাহ ভরই নজরুল গীতি শেখালাম। আজকেও একটি খুব বিখ্যাত নজরুল গীতি নিয়ে এসেছি। গানটি কাহারবা তালের ওপর আছে আর ভৈরবী রাগের ওপরে সৃষ্টি করেছিলেন কাজী নজরুল ইসলাম। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল। কেমন? আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আমার গান যদি তোমরা তোলো তাহলে একটা লাইক দিয়ে তুলো প্লিজ, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, একটা লাইক দিও, কেমন? আচ্ছা, গানটি কাহারবা তালের ওপর আছে। কাহারবা তাল তোমরা সবাই জানো, তবু যারা জানো না আর কোত্থেকে গানটা শুরু সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। বাগিচায় চার মাত্রা থেকে শুরু হচ্ছে, বাগিচায় চার মাত্রা থেকে শুরু হচ্ছে। আমি গাঁটে গুনে পরে দেখিয়ে দেবো শেষে। তোমরা যদি একবার গাঁটে গুনে অভ্যাস করে নিতে পারো তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। আচ্ছা, তাহলে লিখে নাও, আজকে অর্ধেকটি শেখাবো, পরবর্তী ভিডিওতে বাকি অর্ধেকটি নিয়ে আসবো। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। পরবর্তী স্ট্যাঞ্জার, আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া। পরবর্তী স্ট্যাঞ্জার, কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম রাঙবে রে কপোল। আবার একবার বলছি, মিলিয়ে নাও। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া।
কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম রাঙবে রে কপোল। আজকে এইটুকু শেখাবো, পরবর্তী দিন কাল পরের ভিডিওটিতে আমি বাকিটি নিয়ে আসব। আচ্ছা, ভৈরবী রাগের ওপর আছে, ভৈরবী রাগের চলনটা একবার দেখিয়ে দিই। সরে গম পদা নি সা নি দা প ম গ রে গা রে সা ধা পা ম গ রে ম গ রে সা। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজো তার ফুল কলিদের ঘুম টোটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আচ্ছা, বাগিচায়, বাগিচায় মা কোমল গা মা কোমল রে কোমল গা বুলবুলি মা কোমল নি তুই সা কোমল নি ফুল কোমল ধা কোমল নি সা শাখাতে শাখাতে কোমল নি পা কোমল নি কোমল ধা পা মা গা দিসনে আজি দোল। দিসনে মা করিমা শুদ্ধ মা করিমা আজি দোল ধামা করিমা পা আজি কোমল ধামা করিমা দোল হচ্ছে মা। আজো তার মা গা মা রে গা গা রে কোমল আজো তার মা গা মা রে গা ফুল কলিদের মা কোমল নি ফুল কলিদের মা কোমল নি ফুল কলিদের সা কোমল নি ধা ঘুম ধানিসা টোটেনি কোমল নি পা কোমল নি কোমল ধা পা মাগা তন্দ্রাতে বিলোল শুদ্ধ মা কড়ি মা কোমল ধা মা কড়ি মা মা। আচ্ছা, এরপরে পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝুরছে নিশিদিন, আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝুরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল বাগিচায়। আচ্ছা, দক্ষিণে হাওয়া গজল গাওয়া, তারপরে বোধহয় মৌমাছি বিভোলটা বলা হয়নি, এখানে গজল গাওয়ার পরে মৌমাছি বিভোল হবে। আজও হায় সা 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 কোমল নি রিক্ত শাখায়, ওপরের কোমল রে, উত্তরে বায় সা কোমল গা কোমল রে সা, উত্তরে সা কোমল গা কোমল রে সা, উত্তরে বায় কোমল নি ধা পামা ঝুরছে শুদ্ধ ধা কোমল নি নিশিদিন নিশিদিন সা কোমল রে সা নিশি সা কোমল রে সা দিন কোমল নি আসেনি মা কোমল গা মা রে গা কোমল গা কোমল রে আসেনি মা গা মা রে গা দক্ষিণে মা কোমল নি হাওয়া হাওয়া কোমল নি সা কোমল নি কোমল ধা গজল ধা কোমল ধা কোমল নি সা কোমল নি কোমল ধা গজল যেরম গেলে সেরম এলে গাওয়া পা কোমল নি কোমল ধা পা মা মৌমাছি বিভোল শুদ্ধ মা কড়ি মা কোমল ধা মৌমাছি মৌমাছি শুদ্ধ মা কড়ি মা কোমল ধা বিভোল কড়ি মা মা। তারপর আবার বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। এই চারটে স্ট্যান্ডার আছে, চারটে স্ট্যান্ডার একই রকম সুর, কেমন? এই একটা স্ট্যান্ডার যদি ভালো করে তুলতে পারো তাহলে চারটে স্ট্যান্ডার কথা আলাদা দিয়ে সুর এক। কবে সে ফুল কুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুল কুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল, শিশিরে স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। আচ্ছা, কবে সে সা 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 কোমল নি ফুল কুমারী, ওপরের কোমল রে, ঘোমটা সা কোমল গা, ওপরের কোমল রে, চিরি সা কোমল নি ধা পামা আসবে ধা কোমল নি, শুদ্ধ ধা কোমল নি, বাহিরে সা কোমল রে সা কোমল নি বাহিরে সা কোমল রে সা কোমল নি, শিশিরে মা গা মা রে গা স্পর্শ সুখে মা কোমল নি সুখে কোমল নি সা কোমল নি ধা ভাঙবে রে ঘুম, ধানি সা ভাঙবে ধানি সানি রে ঘুম, পা কোমল নি ধা পা মা ঘুমটা মাগা রা রাঙবে রে কপোল, মা শুদ্ধ মা কড়িমা রাঙবে রে কোমল ধামা কপোল কড়িমা মা শুদ্ধ মা। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আচ্ছা, আমার একটা ইউটিউবে চ্যানেল আছে গানের, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটা দেওয়া রয়েছে। আমি যে গানগুলো শিখিয়েছি মোটামুটি সবগুলোই দেওয়া রয়েছে, তোমরা গিয়ে একটু শুনতে পারো কেমন গায়কী দিতে হয়, সেটা একটা প্রধান ব্যাপার।
গায়কিটা একটু দেখতে হবে, আর তালে কিরকম লাগে সেটা। আর চার মাত্রা থেকে শুরু হচ্ছে, বাগিচায় বুলবুলি তুই, এরকম ভাবে যাবে। চার মাত্রা থেকে শুরু হচ্ছে গানটা, কেমন? কাহারবা তাল আট মাত্রা, তার চার মাত্রা থেকে গানটা শুরু হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।